শাহজালাল পেশা একজন দিনমজুর, খেটে খাওয়া মানুষ, এক এক সময় এক এক কাজ করে পেটের দায়। সে আমাদের সাথে বিগত সময়ে 2014 থেকে শুরু করে এই পর্যন্ত বিভিন্ন বিএনপি ঢাকা বিভিন্ন কর্মসূচিতে উনি আমাদের সাথে সক্রিয়ভাবে জড়িত ছিলেন এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের সাথে সে জড়িত ছিল। পরবর্তীতে এলাকায় একটা কোন্দল সৃষ্টি হলে, কোন্দল সৃষ্টি হওয়ার পরে ওনারে আমাদের প্রতিপক্ষ লালমিয়া গ্রুপ ওনারা এরে পাঁচদোনা মোড়ে পাইয়া ধরে নিয়ে অনেক মারধর করে, হাতুড়ি দিয়ে হাঁটুর মধ্যে পিটায়, দাঁত ভাঙিয়ে ফেলায়, আর অনেক ধরনের বিভিন্ন ধরনের শারীরিক নির্যাতন করে তাকে পুলিশে দিয়ে দেয়, মাধবদী থানা পুলিশের কাছে দেয়। থানা পুলিশ তখন তাকে কোর্টের মাধ্যমে চালান করে তাকে জেল হাজতে পাঠায়। জেল হাজতে পাঠানোর পরে তার বিরুদ্ধে দুইটা মামলা ঢুকে। মামলা ঢুকার পরে এক মামলায় আমরা প্রথম জামিন নেই, জামিন নেওয়ার পরে জেল গেট থেকে তাকে আবার সন্ধ্যে দেখানো হয়। দ্বিতীয় মামলায় আবার জামিন হয়, আবারও তাকে এই বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলা দিয়ে আজকে 6 মাস যাবৎ ওনারে জেলে খাটাচ্ছে। আমাদের দাবি হচ্ছে এই যে ব্যক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল তাকে কেন বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলার আসামি করা হলো, তার সুষ্ঠু তদন্ত এবং তার মুক্তি চাই। এই ওসি নজরুলের সাথে যারা দোষী আছে তাদেরকে আইনের মাধ্যমে সঠিক তদন্ত করে তাদের আইনের আওতায় এনে তাদের সঠিক বিচার দাবি করছি আমি।